জল জীবন মিশনের স্বচ্ছ পানীয় জল 3 দিন কেউ খাবেন না, জানালেন কাশিমপুর অঞ্চলের TrinamoolCongress এর সভাপতি অমল কুমার বিষ্ণু। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিটি এলাকায় জল জীবন মিশনের স্বচ্ছ পানীয় জল কলের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছে। প্রতিদিন নিয়মিত সকাল 6টা থেকে 9টা পর্যন্ত এবং সকাল 11টা থেকে 2টো পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত 3 বেলা জল দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। বিভিন্ন এলাকায় জলের পাইপ ফেটে জলদূষণ হচ্ছে, সেটি পরিষ্কার করার জন্য 3 দিন পানীয় জল যাতে কেউ পান না করে সেই কারণে সোমবার সকাল 11টা নাগাদ বাড়ি বাড়ি গিয়ে সাবধান করেছে কাশিমপুর অঞ্চল TrinamoolCongress এর সভাপতি তথা কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অমল কুমার বিষ্ণু। এ বিষয়ে কি বললেন দেখুন।
জল জীবন প্রকল্প কাশিমপুর অঞ্চলের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই বাড়ি বাড়ি জল পৌঁছে গেছে। তবে একটা নির্দেশিকা দেখা গেল পিএইচই দপ্তরের থেকে, 2 থেকে 3 দিন জল কেউ পান করবে না, বিষয়টা
এটা বিশেষ করে কাশিমপুর পিএইচসিতে এটা নির্দেশ জারি করা হয়েছে। আপনারা জানেন বিগত প্রায় এক বছরের উপর ধরে লাইনের কাজ চলেছে, কোথাও লিক ফিক হয়েছে, যার জন্যে মাঝে মধ্যে এগুলো ওয়াশ করা তো দরকারই, যার জন্য ওয়াশ হচ্ছে, ব্লিচিং দেওয়া হচ্ছে, যার জন্য 3-4 দিন 5 দিন মানুষকে জল যাতে না খায়, এমনি বাকি কাজের জন্য ইউজ করতে পারবে, কিন্তু যাতে পানীয় জল হিসাবে কেউ পান না করে তার জন্যে পাম্প থেকে আমাদেরকে জানানো হয়েছে।
ক তারিখ থেকে ক তারিখ?
এটা বিগত পরশু দিন থেকে শুরু হয়েছে, আজকে 13 তারিখ, ওটা 11 তারিখ থেকে, 11 তারিখ থেকে আগামীকাল পর্যন্ত। অর্থাৎ তাও আমরা আপনাদের মাধ্যম থেকে মানুষকে এ রাখবো আরও যাতে 2-3 দিন মানুষ না খায়।
অন্যান্য এলাকাতে এখনো জল পৌঁছায়নি, মানে তারাও
হ্যাঁ, জল পৌঁছাননি, কিছু কিছু জায়গায় কন্ট্রাক্টরদের নেগলিজেন্সি আছে, এবং যার জন্যে আমাদের গত পরশুদিন আমাদের ডিএম সাহেবও এসেছিলেন জেলা ব্লকে, সেখানে এটা নিয়েও আলোচনা হয়েছে জলের ব্যাপারটা নিয়ে। এবং একটা বড় মেগা প্রজেক্ট আপনারা জানেন আজকে ডোর টু ডোর জল পৌঁছে দেওয়া, কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের ম্যাক্সিমাম জায়গায় রাস্তাঘাট আমরা ঢালাই হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, ঢালাই ফেলাই কেটে এগুলো করতে একটু দেরি হচ্ছে। তা সত্ত্বেও আমরা যারা কন্ট্রাক্টর আছে, যে সমস্ত সংস্থা কাজ করছে তাদেরকে বলবো যত শীঘ্রই সম্ভব, আমাদের মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দিচ্ছেন পিএইচের সমস্ত দপ্তরের অধিকর্তাদের যত শীঘ্রই সম্ভব মানুষের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার সমস্ত লাইনের কাজ শেষ করা যায়।
30টা পাম্প, 30টা সংসদ, আর সেখানে কতগুলো সংসদে ইতিমধ্যে জল, পানীয় জলের পৌঁছে গেছে?
পানীয় জল ইতিমধ্যে আমাদের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতে বিগত এক বছর ধরে যেটা কাশিমপুর মৌজায় জল চলছে, পুরো 100% মানুষ জল পাচ্ছে যাদের বাড়িতে ইয়ে দেওয়া হয়েছে, এবং ভালোই ভাবেই সার্ভ হচ্ছে। শিবালয়ের মোটামুটি একটা অংশ মানে পৌরসভায় হয়তো 40% মানুষের জল, 40-50% মানুষের জল সাপ্লাই হয়ে গেছে। দ্রুততম কাজ চলছে দীর্ঘদিন ধরে। জলের লিকেজ একটা সমস্যা হচ্ছে, যেহেতু আর মেইন রাস্তা থেকে একটা পাইপ গেছে, প্রচুর লিক হচ্ছে, লিক সেরে পাচ্ছে না যারা কাজ করছে তারা তো আছে। তার সঙ্গে সঙ্গেই অন্যান্য মৌজায় অনেক, আমাদের চন্দ্রপুর মৌজা, দীঘা দাসপাড়া মৌজায় কাজ যারা যে সমস্ত সংস্থা করছে তারা অনেক ঢিলেভাবে কাজ করছে। এটা আমরা প্রধান সাহেবও বারেবার তাদেরকে কন্ট্রাক্টরকে বলা হয়েছে, আমরাও নিজেরাও বলেছি এবং সবাইকে সর্বোপরি আমাদের ব্লক থেকে সভাপতি এবং আমাদের বিডিও সাহেবও বারবার নির্দেশ দিচ্ছেন, বিধায়ক বলছেন, নারায়ণদা বলছেন, আমাদের জেলা সভাধিপতি, সমস্ত জায়গায় যত জায়গায় আপনারা জানেন এটা সারা বাংলা জুড়ে হচ্ছে ঘরে ঘরে জলজীবন মিশনের মাধ্যম থেকে।
কবে থেকে জল পান করতে পারবেন এর কি নির্দেশিকা আছে?
না, আমরা যেটা কাশিমপুরে বলেছি যে মঙ্গলবার পর্যন্ত আমরা দিয়েছিলাম, তারপরেও আপনাদের মাধ্যম থেকে অনুরোধ আরও যাতে 2-4 দিন, যেহেতু ব্যাপক পরিমাণে ব্লিচিং দিয়ে এটা পুরো পাইপটাকে পুরো ক্লিনিং করা হচ্ছে এবং যাতে দূষণমুক্তভাবেই মানুষ পানীয় জল পান করতে পারেন তার জন্য এই ব্যবস্থা।